মা ডেকে কন, খোকন মণি, গপ্প তুমি জানো? কও তো দেখি বাপ। কাঁথার বাইর হয়ে তখন জোর দিয়ে এক লাফ। বললে খোকন, গপ্প জানি, জানি আমি গানও। বলেই খুদে তানসেন সে তান জুড়ে জোর দিল। একদা এক হাড়ের গলায় বাঘ ফুটিয়াছিল। মা হেসে তখন বলেন, গান না, তুমি গপ্প বলো খোকন। ন্যাংটা শ্রীযুত খোকা তখন জোর গম্ভীর চালে শটান কেদারাতে শুয়ে বলেন, সত্যিকালে এক যে ছিল রাজা আর মা এক যে ছিল রানী। হ্যাঁ মা, আমি জানি। মায়ে পোয়ে থাকতো তারা, ঠিক যেন ওই গোদল পাড়ার জুজু বুড়ির পাড়া। একদিন না রাজা ফড়িং শিকার করতে গেলেন খেয়ে পাঁপড় ভাজা। রানী গেলেন তুলতে কলমি শাক, বাজিয়ে বগল টাক ডুমা ডুম টাক। রাজা শেষে ফিরে এলেন ঘরে, হাতির মতন একটা বিড়াল বাচ্চা শিকার করে। এসে রাজা দেখেন কি না বাপ, রাজবাড়িতে আগর দেয়া রানী কোথায় গাপ। দুটোয় গিয়ে এলেন রাজা 17টার সে সময়। বলো তো মামনি, তুমি খিদে কি তাই কম হয়? টাটি দেয়া রাজবাড়িতে ওগো, পান্তা ভাত কে বেড়ে দেবে? খিদের জ্বালায় ভোগো। ভুলুর মতন দাঁত খিঁচিয়ে বলেন তখন রাজা, নাদনা দিয়ে জরুর রানীর ভাঙা চাচি মাজা। এমন সময় দেখেন রাজা আসছে রানী দৌড়ে, সারকুর হতে ক্যাকড়া ধরে রামছাগলে চড়ে। দেখেই রাজা দাদার মতন খিচমিচিয়ে উঠে, হাড়ে পুটোয় বলেই খোকার শ্রীযুত দাদা শটান। দুইটি কানে ধরে খোকার চর কাশালেন পটাম। বলেন, হাঁদা ক্যাপলাকান্ত চাষারে, গপ্প করতে ঠাঁই পাওনি চুন্ডু খুঁড়ি আষাঢ়ে, দেব নাকি ঠ্যাংটা ধরে আছাড়ে। কাঁদেন আবার মারবো এমন থাপড়, যে কেঁদে তোমার পেটটি হবে কামার শালার হাপড়। চর চাপড় আর কিলে ভ্যাবাচাকা খোকামণির চমকে গেল পিলে। সেদিনকারের গপ্প বলার হয়ে গেল রফা, খানিক কিন্তু ভেড়ার ভ্যাঁ ডাক শুনেছিলুম তোফা।